মা কালী ধ্বংস করেন জীবনের সকল অন্ধকারকে। তাই জীবন থেকে দুঃখ দুর্দশা ঘোচাতে আজ থেকেই মায়ের এই বিশেষ শক্তিশালী মন্ত্র নিত্য সকালে স্নান করে জপ করুন অথবা রাত্রে শুতে যাওয়ার আগে 21 বার জপ করুন। এই মন্ত্র জপে সকল বাধা বিপত্তি দূর হয়, দুরারোগ্য ব্যাধিও সেরে যায়, জীবন হয়ে ওঠে আনন্দময়। আসুন শুনে নিন মায়ের সেই শক্তিশালী দিব্য মন্ত্র। শোনা যায় ভগবান শ্রীরামও এই মন্ত্র জপ করেই মায়ের কৃপা লাভ করেছিলেন এবং রাবণের সাথে যুদ্ধে জয়লাভ করেছিলেন। ॐ कालिका वै विद्महे श्मशानवासिन्यै धीमहि तन्नो घोरे प्रचोदयात्। ॐ জয় মা, জয় মা, জয় মা।